এটা ফোর গ্যাং পরে হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। এখান থেকে যে কোনো সুইচ নেক আপনার সবগুলোর উপরে পঞ্চাশ পার্সেন্ট কোম্পানির রেট আছে, এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট। এটা হচ্ছে আপনার চোদ্দো ছিয়াত্তর ভিআইপি দুইশো দশ, আপনার জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
ভিআইপি দুইশো দশ টাকা, অরিজিনাল বিআরবি
সেম জিনিস, সেম জিনিসই আপনার বারোশো টাকা, one point zero R M F R করা এসটিবিবিসি তিনশো পঞ্চাশ তিন বাইশ one point three R M, এটা আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
সতেরোশো বাহাত্তর টাকার মাল, সেম জিনিস আমরা কত পাইতেছি? হ্যাঁ, দুইশো সত্তর। শুনলাম আপনি নাকি বাড়িওয়ালাদের কাছে এই কাপ্তান বাজার ইলেকট্রিক পাইকারি দোকান থেকে বাড়িওয়ালাদের কাছে নাকি পাইকারি দামে খুচরা তার বিক্রি করেন।
জি কথাটা সঠিক।
হুম, সত্য?
জি আপনার চ্যানেলে আগেও দিয়েছি এবং এখন আবার আপনাকে ডাকা হয়েছে, আবারও নতুন করে আপডেট কিছু ভিডিও দিব।
আপডেট মানে দাম বাড়ছে এই কারণে।
জি না, দাম এখনো বাড়ে নাই, আগের মতোই আছে।
এই এই সুযোগে অনেক ব্যবসায়ীরা দাম বাড়াই দিছে।
জি জি অনেক অনেক রকম ভাবে সুযোগ নিচ্ছে, কিন্তু আমি আগের দামই রাখছি, আগে যে রেট ছিল ওই রেটেই।
মানে নতুন যারা বাসা বাড়ি করবে, যদি কেউ তার কেনে তাহলে আপনার কাছে আসলে তার অনেক কম দামে কিনতে পারবে।
জি জি না না, গেজও হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, গজও অ্যাকুরেট, এবং পিভিসি তামা হান্ড্রেড পার্সেন্ট।
কি কম আছে নাকি? তামা তামাই, খালি নামটা চেঞ্জ।
ভাই হারাম ব্যবসা করি না যে অ্যালুমিনিয়াম বলে তামা, ওই রকম বিজনেস আল্লাহ যাতে না করায়, কারণ সততার সহিত ব্যবসা করার চেষ্টা করি।
আচ্ছা,
অনেক প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের আনাচে কানাচে অনেক ভাইরা বাসা বাড়ির জন্য কেবলস নিয়েছে, আসলে কোনো ব্যাড রেকর্ড নাই আমার আল্লাহর রহমতে।
হুম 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 হুম
যাই হোক, one point zero R M আমাদের রেট আছে আপনার দুই হাজার দশ, এটা আপনার ডিসকাউন্ট দিলে আপনার বারোশো টাকা পড়ে। তারপরে আছে আমাদের one point three R M, one point থ্রিতে আইপিএস এর, এটা হচ্ছে আইপিএস হলুদ, এটা হচ্ছে লাল কালো ওয়ারিং এর জন্য, এটা লালও আছে কালো আছে।
হুম
এটার দাম আছে আপনার পঁচিশশো তিরিশ টাকা কোম্পানির রেট।
কি এত ওজন কামা হাতটা ডাইবে গেল।
ওজন তো হবে হান্ড্রেড পার্সেন্ট তামার তো এটা আপনার।
পঁচিশশো তিরিশ টাকা যে রেট দেওয়া আছে,
এই জি এটা আপনার চল্লিশ পার্সেন্ট দিলে আপনার পনেরোশো আঠারো টাকা পড়ে।
পনেরোশো আঠারো টাকা।
হ্যাঁ, যেটা আপনার BRB cables আপনার ওদের পরে আপনার বাইশশো চৌত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়া, BRB cables বাইশশো চৌত্রিশ টাকা পড়ে এবং আমাদেরটা পড়ে পনেরোশো আঠারো টাকা, সেম জিনিস সেম মাল।
হুম, ওকে, সেম না।
তারপরে আছে আমাদের one point five R M, one point five R M এর রেট আছে আপনার উনত্রিশশো দশ। এখানে দেখেন উনত্রিশশো দশ, এটা আমাদের ডিসকাউন্ট দিলে পরে সতেরোশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা,
এই সেম জিনিস আপনার যদি বিআরবি কেবলসের নেন, বিআরবি কেবলসের নিলে আপনার পড়বে হচ্ছে পঁচিশশো সামথিং।
হুম হুম
তারপরে আমাদের আছে আপনার two point five sorry one point five R M, এটা হলুদ লাল আপনার কালো একই রেট, সেম প্রাইস।
হুম উনত্রিশশো দশ।
হ্যাঁ, এটা আপনার উনত্রিশশো দশ, ওদের সতেরোশো চল্লিশ টাকা পরে ডিসকাউন্ট দিয়ে।
হুম,
তারপরে আছে আমাদের আপনার two point zero R M.
এই ডিসকাউন্ট সিস্টেমটা কেমনে আইলো? রেট যা দিছেন তারপরও এত টাকা কম, তাহলে রেটটা কি ওই ডিসকাউন্ট দিয়ে বসানো যায় না স্টিকারে?
আসলে কি এটা আপনার দেখা গেছে শুধু আমাদের থেকে তো বাড়িওয়ালারা নিয়ে শুধু বাড়িতে কাজ করবে না, এটা তো আপনার মফস্বলের দোকানদারও নিয়ে বিক্রি করে।
হুম হুম হুম
দেখা গেছে আমি চল্লিশ পার্সেন্ট দিয়েছি, এরা তো আর চল্লিশ পার্সেন্ট এই কেবলসটা বিক্রি করবে না, কেউ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম মানে আপনার সিস্টেমে বিক্রি করবে।
তাহলে আপনার ওই পাইকাররা নষ্ট হয়ে যায় না?
না, আমার নষ্ট হয় না, কারণ এটা রেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের বেচার জন্য, এটা মানে আপনার এই রেটটা তাদের বেচার জন্যই দেওয়া, কারণ তারা কেউ দশ পার্সেন্টে বেচবে, কেউ বিশ পার্সেন্টে বেচবে।
হুম
যদি আমি ডাইরেক্ট রেটটা বসে দিই তাহলে তো তারা প্রফিট করতে পারবে না। এটা আছে আপনার two point zero R M, এটা আপনার বাসাবাড়ি মোটর, ফ্রিজ, আপনার ওয়ারিং এর ক্ষেত্রে লাগে।
হুম হুম হুম
এটা two point zero R M, এটা রেট আছে আপনার যে আটত্রিশশো, যেখানে আটত্রিশশো চল্লিশ টাকা।
আটত্রিশশো চল্লিশ টাকা।
জি, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আপনার তেইশশো টাকা।
হুম তেইশশো।
জি, আর বিআরবিটা আপনার আটত্রিশশো বান্ন টাকা কোম্পানি রেট, ওটা ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আপনার তেত্রিশশো নব্বই টাকা। Two point five R M, two point five এর রেট আছে আপনার ছিচল্লিশশো চল্লিশ, ছিচল্লিশশো চল্লিশ।
ওকে,
এটা ইউলো কালার, আপনার ব্ল্যাক কালার, রেড কালার সবই আছে, তিনটা কালার আছে। তো এখান থেকে ডিসকাউন্ট দিয়ে এটা পরে আপনার সাতাইশশো আটাত্তর টাকা, যেটা আপনার বিআরবি কোম্পানি, আপনার বিজলি কোম্পানি নিলে আপনার চার হাজার আশি টাকা পড়ে।
সাতাশশো আটাত্তর টাকা।
লাল, হলুদ, কালো, তিনটা কালার হয়। থ্রি আর এম, এটা আপনার এক টন এসি, তারপরে বড় বড় মানে আপনার এই ওয়ারিং এর ইসে লাগে, মোটরে লাগে, পাওয়ার মোটরে লাগে, তারপরে সার্ভিস লাইন পাঁচ হাজার পাঁচশো আশি।
হুম হুম পাঁচ পাঁচ হাজার পাঁচশো আশি,
জি, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা পড়ে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তেত্রিশশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার three point zero R M, মানে সাত বাইশ যেটাকে বলে সাত বাইশ।
Three point zero R M, জি।
তারপর আছে আপনার four R M, four R M এর রেট আছে সাত হাজার দুশো দশ।
Four R M সাত হাজার দুইশো দশ।
হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট দিলে পরে হচ্ছে আপনার তেতাল্লিশশো তিরিশ টাকা four R M.
হুম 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 Four R M
Four R M এর পরে আছে আপনার সাত বিশ, মানে four point five R M, four point five R M, four point five R M এর রেট আছে আট হাজার দুইশো দশ।
four point five R M আট হাজার দুইশো দশ টাকা রেট।
হ্যাঁ, এটা চার হাজার নশো চল্লিশ টাকা পরে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে।
ওকে,
তারপরে আছে আপনার সিক্স আর এম।
সিক্স আর এম।
হ্যাঁ, সিক্স আর এম এর রেট আছে আমাদের আপনার দশ হাজার সাতশো নব্বই।
হুম
এটা আপনার ডিসকাউন্ট দিলে পরে ছয় হাজার চারশো ছয় হাজার চারশো আটাত্তর টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে সিক্স আর এম। এটা মেন লাইনের জন্য ইউজ করে, বড় বড় আপনার বিল্ডিং এ আপনার এসির জন্য ইউজ করে, মানে পাওয়ার হিসেবে যতটুকু যার যেরকম প্রয়োজন ওরকম আর কি লাগায়।
সিক্স আর এম। হুম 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 ওইরকম লাগায়।
জি, তারপরে আমাদের কাছে কেবলস আপনার বিআরবি আছে, যেমন বিআরবি আপনার জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল নাকি কপি? আমার তো বিশ্বাস হয় না, আপনার কাপ্তান বাজার, নবাবপুর এদিক তো কপির সরাসরি।
এবং আপনি না আসলে ভাই আপনি ভালো মন্দ তো সব জায়গায় আছে।
হুম
আসলে যারা ওরকম ভাবে প্রতারিত করে, আপনি হয়তোবা আপনার হারাম পথে আপনি হয়তোবা লাখ টাকা কামাইলেন, কিন্তু শান্তি নাই তো ভাই।
হুম
এই যে BRB cables আপনি অফিস জাস্টিফাই করে আপনি যাচাই বাছাই করে নেবেন, আপনার জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনি বারো পার্সেন্ট ডিসকাউন্ট, কোম্পানির রেটের উপরে বারো পার্সেন্ট।
অরিজিনাল বিআরবি বারো পার্সেন্ট।
আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে আপনি বারো পার্সেন্ট ডিসকাউন্টে মাল কিনতে পারবেন আপনারা।
আচ্ছা,
আর এটা তো আপনার ইন্টারন্যাশনাল, অনলাইনে সার্চ দিলেও আপনার রেট পাবে।
ওকে,
তারপরে বিজলি আছে, আর এফ এল এর বিজলি কেবল, বিজলিতে জি বিজলিতে আপনার আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
বিজলি কেবলস আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
জি, বিজলিতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হুম
আর যারা আমাদের ব্র্যান্ড নিতে চায়, আমাদের ব্র্যান্ড নিলে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
জি, আমাদের ব্র্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি সহকারে আমরা কেবলস বিক্রি করে থাকি।
একশো বছর গ্যারান্টি।
জি, তো তার তো দেখাইলাম, বাসা বাড়ির জন্য যত রকমের প্রোডাক্ট প্রয়োজন, যত ধরনের আপনার নামের প্রোডাক্ট আছে তার সব প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন মিলন electric থেকে। এবং আমার নিজস্ব কেবলস আছে আপনার এম এম কেবলস, এটা চাইলে এটাও নিতে পারবেন। তো আমি এখন দেখাবো দর্শকদেরকে কিছু switch, gang switch, holder, circuit breaker সবকিছু আমার কাছে আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যত আইটেম প্রয়োজন সবকিছু আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে খুচরা। এছাড়াও আদার্স গ্যাং সুইচের আরো অনেক আইটেম আছে, আর সব আইটেম তো আর দেখানো যায় না, এটি সবই গ্যাং সুইচ, সুপারস্টার, সব গ্যাং সুইচ, সুপারস্টার, সুপ্রিম, বিভিন্ন ক্যাটাগরি অনেক রকমের আইটেমই আছে, কস্টিপ থেকে শুরু করে তার তার সব আছে।
এইগুলো সব গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ মানে।
যতটুকু পারছি আপনাদেরকে দেখাইলাম। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।